ওখানে বসে থাকবি একদম, একদম উঠে আসলে আমি প্যাক প্যাক করে মেরে দেবো। এখন আজকাল খুব কামড়ানো শিখছি।
মোটেই ও কামড়ায় না, ওদের খেলা ওইগুলো।
দাঁত নেই, কিছু নেই।
হ্যাঁ দিদি মিথ্যে কথা বলবি না, আমার দাঁত নেই, এগুলো কি কথা হচ্ছে?
হ্যাঁ দাঁত নেই, একটাও দুটো ছোট ছোট দাঁত ভেঙে গেছে।
ওই দেখো সবাই আমার দাঁত, চোখগুলো দেখলেই।
আবার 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 আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে, এখানে আবার আসছে। সিট কর, সিট কর, সিট করো, সিট করতে বলেছি, সিট করতে বলেছি, একদম সিট, একদম সিট। এখানে মারতে গিয়ে কামড়ালে একেও তো তুমি কামড়াচ্ছ, আমি একদম মারবো এবার। একদম কামড়াবে না। কামড়া কামড়া কি খালো এটা? অর্ধেক জিনিস ছিঁড়ে ছুঁড়ে চলে গেছে, শুধু কামড়ে কামড়ে। একদম সেট করে থাকবে শুধু এখানে আস্তে করে, ছোট্ট করে, কুটি করে, একদম একদম কুটি করে নেবে, কুচি করে একদম টুই টুই। হ্যাঁ
নাও নাও, এবার আদর করে দাও, আদর করে দাও, মারবে না কিন্তু, একটু বোনকে আদর করে দাও। ওলে বাবা রে, ওলে বাবা, হয়েছে হয়েছে হয়েছে।
বাবা কি কামড়ায়! কি হচ্ছে ওখানে? কি হচ্ছে ওখানে?
ও প্রথমে হামি দিয়ে নিল, দেখলি তো।
হ্যাঁ
কি হলো সোনা? ব্যাংকুমারি, ও ব্যাংকুমারি, তুমি ব্যাং হয়ে গেছো? Very good girl. ব্যাংকুমারি এখন ডগি কুমারী হয়ে গেছে, তাই না? মেয়ে কই তোমার খেলনা কই? মেয়েটা কই? ওখানে রেখে দিয়েছো কেন? ওখানে রেখে দিয়েছো কেন? বলে আই দিদি আমাকে লাঠি দেখাবি না।
কোথায়?
চলে গেল দিদি, চলে গেল। এখন নজর দিদির দিকে।
আয় এদিকে আয়। বাজে বাচ্চা একটা।
এ মা বলছে বাজে বাচ্চা, ওই যে চললো চললো। আমার টেডি সোনার খুব মন খারাপ হয়েছে, কারণ বাইরে অসম্ভব বৃষ্টি হচ্ছে, ও ছাদে যেতে পারছে না। চেষ্টা করেছে সকাল থেকে, এবার ওর রেনকোটটা আনতেই হবে। গেছিল দোকানে, তখন নেই, এবার রেনকোটটা আনতেই হবে। দেখেছো কীরকম মন খারাপ হয়েছে, ও ছাদের মধ্যে না গেলে ওর হয়।
একটা দিয়েছিলাম ছেড়ে, ছেড়ে দিয়ে খানিকক্ষণ ঘুরে লাফিয়ে দাফিয়ে চলে এসছে, কিছু মানে এরম করেছে। ও কুটু, টেডি সোনা, কি হয়েছে? ছাদে যাবে? চলো তাহলে যাই। আবার যাবে? চোখ নাড়ালে শুধু চলবে না, এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও। ও সোনা, ছোনচা বাচ্চা, কি হলো? চোখে জল? কি হয়েছে বাবা? ও সোনা, ছাদে যেতে পারছো না? চলো, যাবে? চলো দেখি আর একবার নিয়ে যাই।
বৃষ্টি কমেছে?
না না পড়ছে, বৃষ্টি পড়লে পড়ুক, ও একটুখানি ঘুরে টুরে আসুক।